আজ সত্যি অনেকটাই দেরি হয়ে গেল, অনেকটাই। তো দেখো এখানে গরম গরম ধোয়া ওটা ভাত করে নিয়েছি এক হাঁড়ি, এই যে। আর ভাতের মধ্যে অনেক কিছুই দিয়েছি, সেটা তোমাদের আস্তে আস্তে দেখিয়ে দেবো। আর এখানে করেছি এই যে ডিম ভাজা করেছি, একটা ডিম ছিল ফেটে গিয়েছিল। আর এটা হচ্ছে বেগুন ভাজা করেছি, গাছের বেগুনটাও ভেজে নিয়েছি, সাদা বেগুনটা। চলো কি করেছি দেখাচ্ছি তোমাদের। এখানে পেঁয়াজ কুটে নিয়েছি, এই যে লঙ্কা ভেজে নিয়েছি, দেখো তেল লঙ্কা, সিম সেদ্ধ, সিম সিম যা খুল খুল, বাবা গরমি গরমি। বাবা দাঁড়াও একটু হাইটার থেকে এটা গুছিয়ে বের করে নি, তারপর আসছি। তো এই যে সিম সিদ্ধ নষ্ট হয়ে যাবে দেখে আমি সিমটা সেদ্ধ করে নিলাম। সত্যি কথা বলতে কি সবজির যা দাম না, ফেলতে ভীষণ গায়ে লাগে জানো তো। আর সাথে দিয়ে দিয়েছি এই যে আলু, আর দিয়েছি আন্ডা। এবার অনেকে বলবে ভাতে আন্ডা সিদ্ধ দিতে নেই, ও কিছু হবে না, দিয়ে দিয়েছি। আরে বাবা ভাত তো দেখছি আজকে তলা ধরে গেছে। ভাতের হাঁড়ি বসিয়ে দিয়ে যে পরে যখন একটু বসাই না, পেঁয়াজ কাটছিলাম একটু তলা লেগে গেছে। এই যে আলু সেদ্ধ। আরেকটা জিনিস আছে এর মধ্যে, সে তো খুঁজে পাচ্ছি না গো, কোথায় গেলে তোমায় তো খুঁজে পাচ্ছি না। এই যে পেয়েছি, মিল গায়া। একটা টমেটো ছিল, কাঁচা টমেটো, কাঁচা টমেটো সেদ্ধ খাবো, সেদ্ধ খেতে ভালো লাগে কাঁচা টমেটো। আরেকটা আলু কোথায় গেল? অনেক খোঁজাখুঁজির পর আলু পেয়েছি লাস্ট পর্যন্ত। তো চলো এবার মেখে নেব। এই দেখো ধরে গেছিলো নিচে। তো দিয়ে দিচ্ছি সিম, সিমের মধ্যে দিচ্ছি আলু, আর এই যে এখানে রয়েছে লঙ্কা ভাজা। ঘি নেই, ঘি থাকলে আমি ঘি দিয়েই মাখতাম। দিচ্ছি তেল, আহা হা হা, মধু মধু, আর দিচ্ছি কাঁচা পেঁয়াজ। জানি না সিমে কেউ কাঁচা খায় কেউ, আমি তো দিয়ে দিলাম।
কি?
কাঁচা পেঁয়াজ দিয়ে মাখছি, ভালো লাগবে? আহা, এক এক সময় একটু অন্যরকম ট্রাই করতে হয়, তাই না?
একটা দিদি না একটা কথা বলছিল জানো, বলছিল তুমি ওই কলা পাতায় করে অনেক রকম সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছিলে, কি একটা চাটনিও মনে হয় তার সাথে করেছিলে, বলে কি আমার লোভ লাগছিল,
কি? হুম, কলাতে করে, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, চাটনিটা সত্যি দারুণ হয়েছিল গো।
কি বলে ওই ইয়েতে জিভে কি যেন আসে।
আচ্ছা ঠিক আছে, যে আমাকে বলেছো না, আমি তো তোমার নাম জানি না, তুমি আমার বাড়ি এসো, আমি তোমাকে ওই চাটনি বানিয়ে খাওয়াবো, সাথে সেদ্ধ।
আমার টোটো গাড়িতে উঠেছে, গল্প করতে করতে যাচ্ছে।
শোনো, তোমাদের এই দিদিভাইটা গরিব হতে পারে, কিন্তু মনটা অনেক বড় লোক, জানো তো। আর তোমরা নিশ্চয়ই দেখেছো আমাকে আমার পাড়ার লোকেরা কত ভালোবাসে, কেউ কিছু আনলে আমাকে আগে দেবে। সকালবেলা দেখেছিলে একজনের বাড়ি বড়ি দিতে গেছি, আমাকে চা করে দিল তাড়াতাড়ি করে। তো এই হচ্ছে ঘটনা, আমাদের পাড়ার আমাকে সবাই ভালোবাসে গো, সত্যি সবাই আমাকে ভালোবাসে। এবার মাখছি টমেটোটা। আচ্ছা, এত পোট করে দেবো পোট করে দেবো আসছে কেন? টাকা দিতে হবে না, এমনিই পোট করে দেবে।
জিও,
সত্যি বলছে, সম্পূর্ণ ফ্রিতে, সত্যি বলছে, মিথ্যে বলছে না।
জিওর থেকে মনে না।
কি জানি, জিওর থেকে আসছে, এয়ারটেল থেকে আসছে, ভোডা থেকে আসে। আমার কোনো কিছু চেঞ্জ করতে হবে না, আমার যেরকম সেরকমই ভালো, যেহেতু আমার জিও ফাইবার বসানো। টমেটো একটাই ছিল, একটা টমেটো হলে ভালো হতো, একটু টকটক হতো। দিয়ে দিলাম তেল। আহ, সেদ্ধ খাই তাই কি তেলে দেখো তেল দিয়েছি। এই যে আমি তেল যা দিয়েছি, এতে কি সেদ্ধ খাওয়ার কোনো লাভ আছে? সেই তো তরকারির মতনই সিদ্ধর মধ্যে তেল দিচ্ছি বলো। এই জুত করে খেতে গিয়েই তো জীবনটা বরবাদ করে ফেলছি জানো তো, মুখের তার কমে না আমাদের। তো এখানে টমেটো আলু সেদ্ধ, আর এখানে হচ্ছে সিম আলু সেদ্ধ। তোমরা এই দুটোর মধ্যে কোনটা বেশি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ওই যে আবার আরেকটা এসছে, কি রে?
আর ওই খাওয়া ওই যে বিন।
তো এই হচ্ছে তোমাদের দাদাভাই ভাত গুছিয়ে দিচ্ছে আগে, একটা ডিম সেদ্ধ, আর আমিও নিচ্ছি একটু সেদ্ধ মাখা। এত বেলা হয়ে গেল আজকে, কখন যে খেয়ে উঠবো। আর এই যে একটা ডিম সেদ্ধ, ডিম ভাজাটা আমিই খাবো, উনি খাবে না, ওনাকে দিয়ে লাভ নেই। আর নিচ্ছি বেগুন ভাজা। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া, আমাদের লাঞ্চের থালা এই লাঞ্চ। আর এইগুলো কালকের, খেলে খাবো, না খেলে না খাবো, সেটা পরের প্রশ্ন, ঠিক আছে? তো চলো একটু খেয়ে দেখি সিম পেঁয়াজ দিয়ে মেখে কেমন লাগছে। ভালোই লাগছে, খারাপ লাগছে না। হুম, সাদা বেগুন ভাজা, জল খেয়ে নি তারপরে। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, সব সিদ্ধ সাদ্দা দেখতেই তো পেলে। কেমন লাগলো আজকে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে শেয়ার করে দিও। যারা এখনো ফলো করনি ফলো করে পাশে থেকো, যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।